কোরআনের দেয়া যত যত পদ্ধতি আল্লাহ তালা আমাদের জন্য প্রেসক্রাইব করেছেন এটা আমাদের কল্যাণের জন্য দিয়েছেন আমরা অনেকে অসুস্থ থাকি আপনারা মধু খেতে পারেন বেশি করে মধু খেলে আপনি সুস্থ থাকবেন কালিজিরা খেতে পারেন কালিজিরা সাউদা শিফা উন্মিন খুল্লিদা ইল্লা সাম মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ কালিজিরা পাওয়া যায় কিশোরগঞ্জে কালিজিরারে কি বলেন আপনারা মাসা কালোজিরা আপনাদের ভাষা অনেক সুন্দর কিশোরগঞ্জ ময়মনসিং আপনাদের ভাষা অনেক সুন্দর তো এই কালোজিরা আপনারা খাবেন মধুর সাথে মিক্স করে খাবেন সুস্থ রাখবে কে আমি প্রায় বলি যে কোরানিক এই মেডিসিনগুলো আপনারা খাবেন মাখবেন এগুলো অনেক ভালো অলিভ অয়েলের কথা আমি প্রায় বলি আল্লাহ রসুসুল ইসলাম অলিভ অয়েল মাখতেন জাইতুনের তুনের তেল দিয়ে দাড়িতে মাখতেন চুলে মাখতেন গায়ে মাখতেন চামড়া সহজে কুচকে যায় না চেহারা উজ্জ্বল থাকে চুল সহজে সাদা হয় না এজন্য বেশি বেশি অলিভ অয়েল ইউজ করবেন আমাদেরকে অনেক সময় জিন ভূত আচর করে না আসর করে কিশোরগঞ্জে বোধে জিন ভূত কম না আছে তো জিন ভূত যাদেরকে ডিস্টার্ব করে তারা বেশি বেশি আয়াতুল কুরসি পড়বেন। আল্লাহ রাসুসাইসলাম বলেছেন সুরাতুল এখলাস সুরাতুল ফালাক সুরাতুল নাস এই তিনটা পরে ফিস্বা হেই ওয়ালমাসা সকাল সন্ধ্যা ও আইন দা মাইয়াদ ইলা ইলাফের আর যখন যখন বিছানায় তিনি ঘুমাতে যেতেন এই তিন কুল পরে আল্লাহ রসুল হাতে ফু দিতেন আর ওই ফু দেয়া হাতটা মাথা থেকে মুস্তে মুস্তে পা পর্যন্ত মুসতেন ইটস এ প্রোটেকশন ফ্রম এ লর্ড এটা আমাদের রবের পক্ষ থেকে একটা প্রোটেকশন সুমান আল্লাহ পড়েন উই শুড টেক দিস প্রোটেকশন এভরি ডে এট মর্নিং অ্যান্ড ইভিনিং শৈতানের ওস থেকে জিন ভূতের থেকে বাঁচার জন্য এই প্রোটেকশন আমাদের নেওয়া দরকার আমাদের আদরের কচি কাচা সোনামণিরা যারা আছে তাদেরকেও বাচ্চাদেরকেও জিন ভূত ডিস্টার্ব করে কি করে না করে আমরা তাদেরকেও এগুলো শিখাই দিব এগুলোকে বলে আর রোকিয়া আল ইসলামিয়া। ইসলামী ইসলামি রোকিয়া এই ঝাড়ফুক করা শুননা আল্লাহ রসুল ইসলাম নিজেও ঝাড় করতেন একবার শেষদারত অবস্থায় আল্লাহ রাসুল সাল হাতে একটা বিচ্ছু পোকা কামড় দিল তিনি খুব ব্যথা পেলেন আম্মা যান আয়েশা বললেন আয়েশাকে বললেন লবণের পানি গরম দাও আল্লাহ রাসুল সাল ইসলাম করোনের আয়াত পরে ফু দিলেন লবণের পানি ঢালা শেষ ফু দেওয়া শেষ আঙ্গুলের ব্যথাও শেষ তো এইভাবে নিমিষেই আমরা সুস্থ হয়ে যেতে পারি